আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যে যেখানে থাকেন সুস্থ সবল থাকেন, আমিও সুস্থ সবল আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তো বরাবর আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করতেছি, তো ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর ভিডিওর মধ্যে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, আমি ওই রকমভাবে সবার মধ্যে ভিডিও করতে পারি না, ঠিক আছে ইনশাল্লাহ। আমার এটা কাজও না, ভিডিও করা আমার কাজও না, ব্যবসার খাতিরে টুকটাক একটু করতে হয়, তাই এর জন্যই করা, ঠিক আছে। আমি ভিডিও করার পক্ষে না, তারপরও এখন চলতে হয় ভিডিওর মাধ্যমে একটু ব্যবসা বাণিজ্য করা হইতেছে, এর কারণে আমার ভিডিওর কাছে আসা। আমি জীবনে এরকম ছবি তুলি নাই, ঠিক আছে। আমি মেট্রিক পরীক্ষার সময় মাত্র একটা ছবি তুলছিলাম, আর পরবর্তীতে কোনো ছবি তুলি নাই। এই ইউটিউবে আসার পর থেকেই মনে করেন একটু ভিডিও টিডিও করতে হইতেছে বাধ্য হয়ে ব্যবসার কারণে। তাহলে আমি মনে করেন ভিডিও ছবি তোলার পক্ষে না, ঠিক আছে না। এখানে আল্লাহ আল্লাহ রসুলের নিষেধ। যাই হোক, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, ক্ষমা প্রার্থনা। তো দর্শকরা সবাই ক্ষমা করবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে এরকম ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর কোন সময় এতমামও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে। তো আসেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। আর সামনে ইজতেমা আসতেছে, আমাদের ইজতেমা হলো চোদ্দো পনেরো ষোলো, চোদ্দো পনেরো ষোলো তারিখে আমাদের ইজতেমা। সবাই ইজতেমা সবাই শরীক হবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর হকের উপর চলার জন্য সবাই দোয়া খায়ের করে আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলা হকের উপর চলা তৌফিক দান করেন। আর হক চিনার আল্লাহ তাআলা বহু উপায় দিছে, অনেক পন্থা দিছে, ঠিক আছে। আর যারা এইরকম নম্রতা ভদ্রতার সাথে চলে আর নির্যাতিত হয়, যুগে যুগে তারা যার হক ছিল নির্যাতিত হয়েছে, কোনো দুনিয়ার রাজা বাদশার সাহায্য সহযোগিতা নিয়ে চলে নাই, ঠিক আছে ইনশাল্লাহ। একমাত্র আল্লাহ তাআলার সাহায্য মদত নিয়ে চলছে, তো এরাই হলো হক, ঠিক আছে। আর কারো প্রতি এইরকম বদগুমানি গীবত শিকায়ত করবেন না। আজ দেখেন বয়ানের মধ্যে বিভিন্ন ইয়ার মধ্যে আপনার ইউটিউবের মধ্যে মানুষের গীবত শিকায়ত ছাড়া অপরকে কাফের বলতাছে, এরকম অনেক অনেক রকমের মন্তব্য করতেছে। কিন্তু আমি যদি কাফের না হই তাহলে এটার বলার কারণে তার দিকে এই কাফেরের ইটা চলে যাব, ঠিক আছে না ইনশাল্লাহ। এর জন্য সবাই সাবধানতা অবলম্বন করব আর হকের উপর চলবো। আর মানুষ কে কীভাবে আকলাক চরিত্র ভালো ব্যবহার আচার আছে আর এইরকম তাদেরকে আমরা অনুসরণ করে চলবো, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজ আজকে চলেন, আর কথার মধ্যে ভুল ভ্রান্তি হইলে অবশ্যই ক্ষমা প্রার্থী। আর আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করতেছি, এরকম কবুতরগুলো অনেক ধরনের কবুতর আছে, দাম দর কমাই দিতেছি, আপনাদের পছন্দ মতো হবে কবুতরগুলো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, ঠিক আছে না। তো ভিডিওর মধ্যে কবুতর এইরকম ভালো কবুতর পাওয়া যায় না, তো তারপরে যা আছে আলহামদুলিল্লাহ আপনারা দেখেন ভালো ভালো হয়েছে, যা আছে ভালো হয়েছে, আপনারা দেখেন অবশ্যই কাঙ্ক্ষিত গিয়া পেয়ারগুলো পেয়ে যাবেন। চলেন আপনাদের মাঝে আমি ভিডিওর মধ্যে কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনাদের পছন্দের মতো পুতুল শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং দেখাতেছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আপনারা ভিডিওটা না দেখলে বুঝবেন না। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, কালার টালার টাই করি সব একবার ফ্রেশ আছে, কোনো দিক দিয়ে কোনো মিসমার্কিং না, আলহামদুলিল্লাহ। তো এই পেয়ারটা আজকের জন্য নিতে পারেন আপনারা। চাওয়ার দাম আপনার সতেরোশো টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো পড়বো, মাত্র পনেরোশো টাকা। আমি আগে থেকে পনেরোশো রেট দিয়ে আসতেছি। তো কোয়ালিটি সম্পন্ন, কোনো সুস্থ অসুস্থতা নাই, কোনো ই নাই, সুস্থ সবল কবুতর। দেখেন আমি দেখা দিই লাড়া ছাড়া, দাদা দেখেন কীরকম ছটপটা কবুতর, দেখেন দেখেন এগুলো আলামত, ভালো কবুতরের আলামত, ছটপট করবো। ওই যে ন্যাংরা নুলা কবুতর সামনে দিয়া বলে দেবো যে ভাই এক হাজার দাম, আটশো টাকা দাম, বারোশো টাকা দাম, ওইভাবে আমি কবুতর বেচাকেনা করি না। আপনাদের মাঝে আমি সব সময় সুস্থ সবল কবুতর দেওয়ার চেষ্টা করি। দেখেন কীরকম ভালাভালি করে, দেখেন, দেখছেন, দেখেন এরকম কেউ দেখাবো না, আমি দেখা দিই। যা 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 দেখেন একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, আপনারা দেখেন ব্ল্যাকলেস শার্টিং, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই দেখেন কড়ি মরি সব ঠিক আছে। এই দেখেন আপনার নিউ অর্ডার পেয়ার এগুলো। আর শার্টিংটা যে দেখাইলাম ওইটা নিউ অর্ডার পেয়ার, আপনার দশ ফেদার হয়েছে, প্রথম ডিম বাচ্চা করবো আলহামদুলিল্লাহ, ভালো মানের কবুতর, যার যেটা পছন্দ নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য দুই হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর দেখেন, এই দেখেন ছটপটা কবুতর, আমি লাড়া ছাড়াটা দেখা দিই, দেখেন দেখছেন একদম ছটপটা কবুতর, অসুস্থতা কোনো কবুতর আমি ভিডিওতে দেই না। দেখেন যার পছন্দ হয় অতি শিগগিরই নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জন্না সরি ব্লু বার শার্টিং আছে, দেখেন এই দেখেন দোনোটা, এগুলো হলো আপনার নিউ অর্ডার পেয়ার। এই দেখেন এটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার দামাচিল কবুতর দেখেন, আপনার কোয়ালিটি খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একদম বড় সাইজের কবুতর, দেখার মতো কবুতর, আপনাদের পছন্দ হবে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা পড়বে। বর্তমানে কবুতর দাম একটু বাড়া দাম, চড়া দাম, তারপর আমি কমাই দিছি, আপনারা দেখেন আর দশটা ভিডিও দেখে তারপরে নেবেন, সমস্যা নাই। মাত্র দেখেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দেখেন একবার হাইড্রোলিক্স স্প্রিং গলা কষা কবুতর দেখেন, চকলেট কালারের মধ্যে আপনার মক্কি কবুতর অরিজিনাল দেখেন। এই আবার ডিম পাড়ে দিছে দেখেন, আলহামদুলিল্লাহ আবার ডিম পাইরা দিছে। এদিকে এদিকে একটু এদিকে একটু, বাবা রে বাবা, দেখেন সুস্থ সবল কবুতর যে কীরকম দেখেন, কীরকম আলামত দেখেন। এই ধরুন আমি যেরকম দেখা সুস্থ সবল কবুতর দেখেন, আমার একবার খামারের মতো আমি কবুতরগুলো রাখি, পালন লালন পালন করি। এদিকে যা, এদিকে যা, দেখেন কবুতরটা দেখেন, একবার দেখার মতো কবুতর, বাঘা কবুতর। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। যান আজকের জন্য আমি দুইশো টাকা আরও ছাড় দিয়ে দিলাম, মাত্র তেরোশো টাকা। এরপরে দামাদামি করলে কেউ নিতে পারবেন না, মাত্র তেরোশো টাকার মধ্যে দেখেন কীরকম সাপের রম ফোনা পারতেছে দেখেন। একটা ডিম শনিয়ে পাবেন, হয়তো আরেকটা ডিম পাইরা দিব। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রেসার কবুতর আছে দেখেন, অরিজিনাল রেসার, দোনোটা ট্যাগ লাগানো আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। যা দিক যা দিক যা দিক যা বাবা দিক যা, যা একটু লাড়া ছাড়া দে দেখেন, নর্মাদি সেম টু সেম, যা দিক যা দেখেন। তো যার পছন্দ এই প্যাটটা নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একদম সুস্থ সবল কবুতর দেখেন। কালারটা আমি দেখাই দিতে চাই যে যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দেখেন শৌখিন কবুতর দানব আকারে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, নর্মাদি সেমটা সেমা দিয়া দেখেন, খাঁচার কারণে দেখাইতে পারতেছি না। দেখেন কত বড় হাইট, কত বড় সাইজ দেখেন, এই ফালাফালি করতেছে, যা দিক যা দেখেন। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, শৌখিন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর দেখেন, যার পছন্দ হয় নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামে দামে না করলে মাত্র তিন হাজার টাকা পড়বো, মাত্র তিন হাজার টাকা দেখেন। এই যে মাদি আর ওইটা হলো নর, যা দিক যা দিক যা দেখেন, যার পছন্দ ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন খাঁচার কারণে দেখাইবার পারতাছি না। দর্শকবৃন্দ দেখেন এইখানে আরেক পেয়ার দানব কবুতর, একদম শৌখিন, একদম বড় সাইজের, ব্ল্যাকের কালোটার চেয়ে আরও বড়, এটা ব্লু বার কালার। তো যার পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য দেখেন ওই চাওয়ার দাম পঁয়ত্রিশশো, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা। দেখেন দেখার মতো কবুতর দেখেন, মাত্র তিন হাজার টাকা, একদম বিগ সাইজের।
এই যা দিক যা, একটা লাড়া ছাড়াতে দেখেন সুস্থ সবল কবুতর, দেখেন কিরম ছটপট করে দেখেন, একটা কবুতর অসুস্থ নাই আল্লাহর মধ্যে, দেন ফালাফালি করে কীরকম। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, একটা শর্ট ফেস, নটটা হইলো শর্ট ফেস, আর মা দিতে হইলে গিয়ে আপনার বাসিরাজ কোকা। এটার সাথে দিলাম এইমাত্র জোড়া খায় বিটিং টিটিং কইরা এরকম বৈশা বসে হাড়ির মধ্যে, একদম দেখেন দেখার মতো কবুতর। এই দেখেন তিন পট্টি লাল গিয়ার। তো যদি কেউ নটটা নিতে চায়, এদিকে একটু ডাকাটা গিয়ে দেখা দেয়, এদিকে এই দেখেন, দেখছেন ডাকাটাকে শুরু করে দিয়েছে। যা যা যা, বাসিরাজটা মাদি। তো যদি কোনো ভাই বোন নিতে চান, আপনার সিঙ্গেল নটটা পড়বো হলে গিয়ে এক হাজার টাকা, জান আজকের জন্য আটশো টাকা, আজকের জন্য আটশো টাকা। আর মাদিটা যদি কেউ নিতে চায় বাসিরাজ মাদি মাত্র পনেরোশো টাকা পড়বে, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। দুইটা আসলে একটা বিক্রি হয়েছে গা, ওই বয় খুশি হয়ে আরও একশো টাকা বেশি দিয়েছে, ষোলোশো টাকা। যাই হোক, এটা আপনারা নিলে মাত্র পনেরোশো টাকা নিতে পারেন। দেখেন একদম রানিং। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক পেয়ার আপনার হাইট গলা বিউটি আছে, জার্মান বিউটি। এই যে এটা নর, সামনে একটা নর, পিছনে একটা মাদি। দেখেন শেপ টেপ দেখেন একবার তোতা শেপের কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন আজকের জন্য নিতে পারবেন এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বিনিময়, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ ওদের যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন লাড়া ছাড়া যা দেখা দিই, মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধু, এখানে একটা সিঙ্গেল নর আছে, স্টেশন কবুতর, স্টেশন নর। তো দেখেন কোনো ভাই বোন যদি নিতে চান এই নটটা, অনেকে চাইছিল আমি দেই নাই আগে, এটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি কারো মাদি থাকে তাহলে মাদি আমার দিতে পারেন, সমস্যা নাই। দেখেন আমি ডাকটা একটু দেখা দিই, নরের ডাকটা দেখেন, এই নরের ডাকটা দেখা দিয়েছি। তো আজান হইতেছে, বাদ বাকি আজানের পরে ভিডিও করা হবে। দর্শক বন্ধু, এখানে একটা রাসগোল্লা মাদি কবুতর আছে, দেখেন নিতে পারেন। এই দেখেন যা দিকে, এই মাদিটা নিলে আজকের জন্য পড়বো মাত্র আটশো টাকা। দেখেন আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র আটশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আপনার রাসগোল্লা কবুতর আছে। দেখেন এই নর, রেড কালারের নর, এই মাদি। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চায় আজকের জন্য দেখেন নিতে পারবেন আজকের জন্য মাত্র বারোশো টাকা। দেন আজকের জন্য এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। এইমাত্র জোড়া দেওয়া হয়েছে, মা নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনার রানিং পেয়ার, সমস্যা নাই। মাত্র এক হাজার টাকা বিনিময় নিতে পারবেন, ডিম বাচ্চা করানো কবুতর এইগুলা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে গররা কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন একবার ফ্রেশ আছে। দেখেন মাদিটা খালি চশমা, নর টর সব ফ্রেশ। দেখেন এই এটা মাদি, সামনেরটা মাদি আর এটা হলো নর। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ ওদের যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার নাজরানা কালদম কবুতর আছে, ইন্ডিয়ান কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন। হাড়ির মধ্যে আছে নটটা, আর ওইখানে মাদিটা দেখেন আপনার পাথর ঠোঁট শেপ, পাথর চোখের, আপনার ঠোঁটগুলো পাথর, পাথরের ঠোঁট। দুটা ডিম নিয়ে বসে রয়েছে। এই পেয়ারটা নিলে নিতে পারবেন, একদম খোপালা ঝুটিওয়ালা রানিং কবুতর, আপনারা নিলে নিতে পারবেন। এটা চাওয়া দাম চার হাজার টাকা, দাম না করলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে, একদম পঁয়ত্রিশশো টাকা। যার পছন্দ ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে। দেখেন ডেনিস কবুতর, ম্যাকপাই কালারের ডেনিস কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন চোখের সামনে, আপনাদের চোখের সামনে সব কিছু বাস্তব তুলে ধরতেছি। তো যার পছন্দ নিতে পারেন। হাড়িটা মাদি আর দাঁড়ানো রয়েছে এটা নর। তাই এই পেয়ারটা নিলে কোনো পাইব নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায়। আমি দেখা দিই কবুতরটা, এই কবুতরের হাইট দেখাই, একটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এই যে মাদিটা দেখছেন, একদম তিন পট্টি লাল গিয়ার। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে। দেখেন রেড কালারের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই নটটা আর ওইটা মাদি, মাদিটা আবার স্প্রিং আছে, মাদিটা দেখেন আবার স্প্রিং, কিন্তু ডিম পাইরা দেবো, ডিম এসে গেছে। দেখেন মাদিটা স্প্রিং গলা, কষা গলা আছে।
ডিম আইসে গেছে কবুতরগুলো, ডিম আইসে গেছে গা। তো যার পছন্দ হয় এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। যার পছন্দ হতে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দেখেন মাত্র তিন হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে মিলি কালারের মধ্যে। দেখেন একটা ডিম নিয়ে বসে, ডিম পাইরা দিছে। ওই যে পিছনে একটা মাদি আর সামনে একটা নর, একদম সাপ চোখের কবুতর। যার পছন্দ নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মিলি কালারের মধ্যে গররা কবুতর। দেখেন এদিকে একটু লাড়া চাড়া দেখা দেয়, একদম সুস্থ সবল কবুতর। দেখেন এই সামনে একটা মাদি আর পিছনে একটা নর, ওই যে দেখেন নর আবার বসে পড়ছে। এদিকে দেখেন সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই যে দেখেন কবুতরগুলো, আমি ভালো করে দেখানোর জন্য আপনাদের লাড়া ছাড়াটা দেখাই দিতেছি। দেখেন এই কবুতরটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন গররা কবুতরের মাদিটা পিছনে, সামনে নটটা দেখেন। দর্শক বিন্দু, এইখানে একবার মিলি কালার রাসগোল্লা কবুতর আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম, আর একটা নর এটা মাদি, ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ নিতে পারেন আজকের জন্য এই পেটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিক যায় দেখেন, দেখেন পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিরাজি লাহোরি কবুতর আছে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ রেড কালারের মধ্যে নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দামে না করলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যা দিক যা, দেখেন এই যে আমি দেখাই দিয়েছি। দেখেন এখন দেখেন কীরকম সুন্দর কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শক, এখানে একটা চিলা মাদি আছে, চিলা মাদি কবুতর। তো এই মাদিটা কোনো ভাই বোন যদি নিতেছে না আজকের জন্য এই মাদিটা পড়বো সাতশো টাকা দাম, একদম সাতশো টাকা। একদম ছটপটা কবুতর দেখেন, দেখছেন এই যে দেখেন কীরকম জাকি মারে।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার চররা কবুতর আছে, স্প্যানিশ চররা কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। তো যার পছন্দ এই প্যাটার্ন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শার্টিং চররা আছে, আপনার স্প্যানিশ চররা বলে, আপনার ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। মাদিরা অ্যান্ডোলেশন কালার, এই দেখেন যা দিকা দেখেন, যার পছন্দ এই প্যাটার্ন নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। একটা মাদির দামও দেয় নেই দেখেন, বর্তমানে এই দামে এই কবুতর পাইবেন না, মাত্র পঁচিশশো টাকা না সরি দুই হাজার টাকা, যান দুই হাজার, আজকের জন্য একদম দুই হাজার টাকা। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্ত। শেষের দিকে দেখেন কবুতরগুলা, কোয়ালিটি সম্পন্ন কবুতর, এখানে জন্না শাটিং আছে। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কেনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর অবশ্যই ভালো ভালো লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।